আল্লাহ আমাদের নবীকে মোহাম্মদ নাম ধরে ডেকেছেন। জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীকে মোহাম্মদ বলে নাম ধরে ডেকেছেন। সাহাবিগণ বলতেন ইয়া রাসূল আল্লাহ, হে আল্লাহর রসুল। তারা বলতেন আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল দিয়েছেন, আল্লাহ রাসূল করেছেন, আল্লাহ রাসূল খেয়েছেন। দুঃখজনক হলেও সত্য যে এই শব্দগুলি ছেড়ে দিয়ে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা সাধারণ মানুষ বলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হুজুরে পাক মানে হুজুর মানে আল্লাহ রাসূল হাজির, কোনোদিন মরবেন না, হাজির নাজির। যার কারণে মিলাদ বলার সময় তারা দাঁড়িয়ে যায়, মানে নবী চলে এসেছে। হুজুরে পাক বলার ভিতরে খুব দুর্বল কিছু রয়ে গেছে। হুজুরে পাক বলবে কেন? বলবে আল্লাহ রাসূল বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাসূল করেছেন। যেই ভাষা সাহাবিগণ ব্যবহার করেছেন, তাবেইগণ ব্যবহার করেছেন, তাবেইগণ ব্যবহার করেছেন, সে ভাষাই সকল মানুষকে ব্যবহার করতে হবে। যে ভাষা সালাফ খালাফ অতীতের লোকজন ব্যবহার করেছেন, সলেহ পরহেজগার মানুষেরা, সেই ভাষাই আমাদেরকে ব্যবহার করতে হবে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভাষা জরুরিভাবে ত্যাগ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলেন, মোহাম্মদ আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে? তা আমাদের নবী সরাসরি বললেন, না, জি হ্যাঁ, আমি বলতে পারি। ফিল কাফারাত, উপরে হইচই হচ্ছে কিভাবে আদমের ছেলেমেয়ের পাপ মিটে যাবে, এই নিয়ে কথা হচ্ছে। কি করলে আদম সন্তানের পাপ মিটে যাবে এই নিয়ে কথা হচ্ছে। তা হচ্ছে যে আল মাকসু ফিল মাসাজিদ বাদা সালাওয়াত, সলাতের পরে মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে, এই নিয়ে কথা হচ্ছে উপরে। সালাম ফেরার পরে দাঁড়ানো হবে না, এইটা খারাপ অভ্যাস, এই খাসলাত, এই বৈশিষ্ট্য খারাপ। সলাতের পরে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করতে হবে, যা অনুকূলে হয়। এই করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, এই নিয়ে কথা হচ্ছে। দুই, অল মাসিয়াল আকদামেলাল জামা, পায়ে হেঁটে মসজিদে গেলে, জামাতে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, এই নিয়ে উপরে কথা হচ্ছে। ওয়াসবাগুল ওযু আলাল মাকারিহি, ভালো করে কষ্টের সময়, ঠান্ডা পানির সময় অজু করতে হবে, তাহলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, এই নিয়ে উপরে কথা হচ্ছে। তাহলে পূর্বে দ্বিতীয় হাদিসে যা বলছিলাম সেটি আবার ফিরে আসলো। তা হলো আদম সন্তানের পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে কি করলে? মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে কি করলে? তাতে আজকের আলোচনা হিসাবে এক নম্বরে সুন্দর করে অজু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। দুই নম্বরে পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তিন নম্বরে সলাতের জন্য অপেক্ষা করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। বা মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। এই পর্যন্ত বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, ফামান ফালা যালিকা আশা বেখাইরিন ও মাতা বেখাইরিন, এমন আমল কেউ যদি করতে পারে তাহলে তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। এমন আমল কেউ যদি করতে পারে তাহলে তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। এমন আমল কেউ যদি করতে পারে তাহলে তার মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো। বাঁচলেও ভালো, মরলেও ভালো। তা হলো সুন্দর করে অজু করা, তা হলো পায়ে হেঁটে মসজিদে যাওয়া, তা হলো সলাতের পরে তাসবিহ তাহলিল জিকির আজকার করা। এতে মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো। এরপরেও আরো জোরালো একটি বাক্য তিনি বলেন, ওয়াকানা মিন খাতিয়াতিহি কায়ামিন ওয়ালাদাতহু উম্মুহু, এরপরেও লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। এরপরেও সে লোকটি হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। সুন্দর করে অজু করলে, পায়ে হেঁটে মসজিদে গেলে, মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে লোকটা হয়ে যায় পাপ থেকে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। কথাটি আল্লাহ রাসূল আরো অন্য জায়গাতে এভাবে বলেছেন যে কেউ যদি হজ করে, হজ যদি কবুল হয়ে যায় তাহলে লোকটি হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। কথাটি আল্লাহ রাসূল আরো অন্য জায়গাতে এভাবে বলেছেন, কারো যদি জ্বর অসুখ হয় কেউ, তারপরেও বলে আলহামদুলিল্লাহ, তাহলে লোকটি হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। এখানে একটি হাদিস উল্লেখ্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী মুসলিমের হাদিস, কারো যদি গায়ে জ্বর হয় তাহলে তার পাপ ঝরে যায়। কামারের ভাটিতে কর্মকারের হাপড়ে লোহা স্বর্ণ চাঁদি দিলে কিছুক্ষণ পরে লাল হয়ে গেলে ও থেকে ময়লা ঝরে যায় যেমন, জ্বর হলে পাপ ঝরে যায় তেমন। কামারের ভাটিতে হাপড়ে লোহা স্বর্ণ চাঁদি দিলে লাল হয়ে গেলে পাপ ময়লা ঝরে যায় যেমন, মানুষের জ্বর হলে পুরুষ নারীর গায়ে জ্বর আসলে তেমনিভাবে পাপ ঝরে যায়। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। যদিও আমাদের দেশের লোক বা এখন বর্তমান মানুষের হাতে টাকা পয়সা হলেই, মাথা ব্যথা হলেই তারা চিকিৎসার জন্য সিঙ্গাপুর যেতে চায়, ধৈর্যের হিসাব তারা করে না। ধৈর্য ধারণ করলে রোগের কারণে, জ্বরের কারণে মানুষের পাপ মিটে যাবে, এ কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই ও বোন, সম্মানিত মসজিদের মুসল্লি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের শেষে আরও একটি কথা, গুরুত্বপূর্ণ কথা বললেন। তিনি বললেন, মোহাম্মদ এজা সাল্লাইতা ফাকুল, যখনই তুমি সালাত আদায় করবে তখনই তুমি বলবে। এটা আল্লাহ আমাদের নবীকে আদেশ করছেন। শোনেন, আপনি যখনই সালাত আদায় করবেন তখনই আপনি বলবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফিলাল খায়রাতে ওয়া তারকাল মুনকারাতে হুব্বাল মাসাকিন। আল্লাহ তোমার কাছে চাচ্ছি অপছন্দ কর্ম ছেড়ে দিতে, পছন্দনীয় কর্ম করতে, আর ফকির মিসকিনের ভালোবাসা তোমার কাছে চাই। ফকির মিসকিনের কাছ, ফকির মিসকিনকে ভালোবাসা তোমার কাছে চাই, অপছন্দ কর্ম ছেড়ে দেওয়া তোমার কাছে চাই, ভালো কর্ম করা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফেলাল খায়রাতে ওয়া তারকাল মুনকারাতে ওয়া হুব্বাল মাসাকিন। যারা শতবার চেষ্টা করেও অন্যায় পাপ থেকে ফিরে আসতে পারি না, তাদেরও এই দোয়াটি সিজদায় পড়া ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমাকে আল্লাহ তাআলা এই দোয়াটি পড়ার জন্য আদেশ করলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আতাল মাকবারাতা, কবরস্থানে আসলেন আল্লাহর নবী। কবরস্থানে এসে বলছেন, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারে মিনাল মুসলিমিনা আল মুমিনিন, হে কবরবাসী, তোমাদের প্রতি শান্তি অবতীর্ণ হোক। ওয়া ইন্না বিকুম লাহিকুনা, অবশ্যই আমরা তোমাদের সাথে সাক্ষাৎ করব। এইটুকু বলার পরে তিনি বলছেন, ইন্নি ওয়াদিদতু আন্না রাআইনা ইখওয়ানানা, আমার মনটা চাই যে আমি আমার ভাইদের সাথে সাক্ষাৎ করি। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। কবর পাশে এসে, কবরের পাশে এসে এই বাক্য বলে ফেললেন যে আমার মনটা চাই যে আমি আমার ভাইদের সাথে সাক্ষাৎ করি। এইটুকু বলতেই সাহাবিগণ বলছেন, কেন আওয়াল আসনা ইখওয়ানাকা, আমরা কি আপনার ভাই নই? আপনি এভাবে বললেন মানে? কবরে এখানে সালাম দিয়ে বলছেন আমার মনটা চাই যে আমি আমার ভাইদের সাথে সাক্ষাৎ করি, কেন আমরা কি আপনার ভাই নই? তখন আল্লাহ রসুল উত্তরে বলছেন, আন্তুম আসহাবি, তোমরা হচ্ছ আমার সাথী, তোমরা হচ্ছ আমার সাহাবি, তোমরা হচ্ছ আমার সঙ্গী। ওয়া ইখওয়ানুনাল্লাযীনা লাম ইয়াতু বাদু, আর আমার ভাই হচ্ছে ওরা যারা এখনো আসেনি, আমার অবর্তমানে যারা আসবে তারা আমার ভাই। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। তখন সাহাবীগণ বললেন, কাইফা তারিফু আল্লাযী লাম ইয়াতি মিন উম্মাতিকা, যে আসেইনি আপনার উম্মাতের তাকে আপনি চিনবেন কিভাবে? এটা সাহাবীগণ বলে ফেললেন। তার মানে বিবেকের একটু কথা উল্টা হলে সাহাবীগণ ধরে বসতেন যে এটা কেমন কথা, আপনি তাদেরকে চিনবেন কিভাবে? যারা আসেইনি তারা আপনার ভাই, তা আপনি আপনার ভাইদের চিনবেন কিভাবে? এই কথা আল্লাহ রসুল বললেন। তখন আল্লাহ রসুল বলছেন, আচ্ছা দেখো তো, আর এই তোমাদের মতামত কি? লাউ আন্না রাজুলান লাহু খাইলুন গুরুন মুহাজ্জালুনা, কারো যদি একটা ঘোড়া থাকে, সাদা লাল থাকে, কপালে সাদা দাগ থাকে, হাঁটুতে সাদা দাগ থাকে, যদি কারো ঘোড়া থাকে সাদা লাল চকমকে, বাইনা জাহারাই খাইলিন বহমিন দহমিন, হাজারো লাখো বিকট কালো ঘোড়ার মাঝে, খুব কালো ঘোড়া, বাকি হাজারো লাখো ঘোড়ার মাঝে যদি সাদা লাল একটি ঘোড়া থাকে কারো, হালিয়ারেফো হালিয়ারেফো খাইলাহু হালিয়ারেফো খাইলাহু, সে কি তার ঘোড়া চিনতে পারবে? এইটা সাহাবিগণকে জিজ্ঞাসা করলেন আল্লাহর নবী। তখন সাহাবিগণ বলেন, হ্যাঁ তা তো পারবে। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, আমার উম্মত হুম ইয়াতুনা ইয়াউমাল কিয়ামা মিন আসারিল ওজুয়ে গুররা মুহাজ্জালিনা, বিচারের মাঠে আমার উম্মত অজুর জায়গাগুলি চকচকে অবস্থায় আসবে, তাদের অজুর অঙ্গগুলি চকচক চকচক করবে। ওই লোকটা যেমন সাদা লাল দেখে হাজারো কালো ঘোড়ার মধ্যে নিজের ঘোড়া চিনে নিবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উম্মতের অজুর জায়গাগুলি দেখে আমি তাদের চিনে নিব। অন্য এক বর্ণনা এসেছে, সাহাবিগণ বললেন, কাইফা তারিফু উম্মাতুকা মিন বাইনিল উমামে ফিমা বাইনা নূহ ইলা উম্মাতিকা। হাজার হাজার কোটি কোটি মানুষ চলে গেছে, নূহ থেকে নিয়ে আমার আপনার উম্মত পর্যন্ত কত মানুষ গেছে, আপনি তাদের কিভাবে চিনবেন? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, হুম ইয়াতুনা মিন আসারিল অজুয়ে, তারা আসবে বিচারের মাঠে অজুর চকচকে চিহ্ন নিয়ে। এক, দুই। তারপরে বলছেন লাইসা কাযালিকা গায়রুহুম, অন্যরা কেউ এভাবে আসবে না। তাহলে একবারে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত ব্যতীত অজুর চেহারা চকচকে হয়ে আর কেউ আসবে না, শুধু আমরাই, শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতই বিচার মাঠে অজুর অঙ্গগুলি চকচকে অবস্থায় আসবে, যা তিনি বললেন। তিনি আরো বললেন, ওয়ারিফুহুম আন্নাহুম ইউতুনা কুতুবাহুম বিআইদিহিম, আমার উম্মতের ডান হাতে আমলনামা দেওয়া হবে, এইটা আমি দেখে চিনে নেব। আবার বলছেন, ওয়ারিফুহুম তাসানা বাইনা আইদিহিম জুরিয়াতুহুম, তাসা বাইনা আইদিহিম জুরিয়াতুহুম, তাদের সামনে তাদের ওইসব ছোট ছোট ছেলে মেয়ে যেগুলো বাল্য অবস্থায় মারা গেছে, তারা ছুটাছুটি করবে, আমি এইটা দেখে আমার উম্মত চিনে নিব। তাহলে তিনি তার উম্মতকে চিনে নেওয়ার তিনটি চিহ্ন আলামত উল্লেখ করলেন। তার একটা হলো এই যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বিচারের মাঠে আসবে, অজুর চিহ্নগুলি চকচকে চকমকে অবস্থায় যা দেখে আল্লাহর নবী আমাদেরকে চিনে নেবেন। দুই, আমাদের ভালো মানুষের হাতের ডান হাতে আমলনামা দেওয়া থাকবে, এইটা দেখে তিনি চিনে নেবেন এইগুলি আমার উম্মত। তিন, যারা আমরা ভালো বাল্য অবস্থায় ছেলে মেয়ে মারা গেছে, এই ছেলে মেয়েগুলি বিচারের মাঠে তাদের সামনে ছোটাছুটি করবে, এইটা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিনে নেবেন এইটা আমার উম্মত। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা আজকে অজুর ফরজুল নিয়ে আলোচনা করছিলাম। এইগুলি আমরা অবশ্য ধারাবাহিকভাবে পেশ করেছি মিরপুর 12 পল্লবী দাওয়া সেন্টারের নিয়মিত জুমার খুতবায়। এগুলো যান্ত্রিকভাবে ধরা হয়েছে, সেগুলো আপনারা ইচ্ছা করলে সময়ের গতিতে সহজেই দেখতে পারেন। বিষয়ভিত্তিক আমরা নিয়মিত আলোচনা পেশ করেছি। আজকের আলোচনায় আমরা উপস্থিত যারা মসজিদে আছেন তাদের জোরালোভাবে বলছি যে সুন্দরভাবে অজু করবেন।